আসসালামু আলাইকুম। এই দুটি প্রশ্ন প্রায় প্রতিটা পরীক্ষায় আসে, অর্থাৎ চাকরি পরীক্ষায় মানে বারংবার চলে আসে, কিন্তু অনেকেই পারে অনেকেই পারে না। আসলে অনেকে পারে তারপরে অ্যান্সার করতে পারে না, কারণ এটা করতে গেলে অনেকেই একটা ফর্মুলা ওই প্রয়োগ করে, সেই ফর্মুলাটা হয়তো লিগ্যাল ফর্মুলা, কিন্তু সময় লেগে যায়। এর জন্য কিন্তু এমসিকিউর বেলায় আমরা এই অঙ্কগুলো অ্যান্সার সঠিকটা দিয়ে আসতে পারি না। তো যাই হোক, আজকে জাস্ট আমরা 30 সেকেন্ড না, জাস্ট 20 সেকেন্ডে আমরা এই ম্যাথগুলো করে ফেলবো। দুটি সংখ্যার অনুপাত যখন দেওয়া থাকবে এবং তাদের লসাগু অথবা গসাগু দেওয়া থাকলে, দেখেন এটা একটু লক্ষ্য করেন, দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের গসাগু 3 হলে লসাগু কত? তো একটু লক্ষ্য করুন, যখন দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকবে আর গসাগু যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে যদি লসাগু যা চায় সেক্ষেত্রে ডিরেক্ট আমরা গুণ করে দেব। কি করব? এই অনুপাতগুলো গুণ করব। অনুপাত কত আছে? 3 গুণন 4 গুণন, আর লসাগু গসাগু কত আছে? 3, সেক্ষেত্রে আমরা 3 গুণ করে দেব। তাহলে 3 4 12, 12 3 12 36, এই যে অ্যান্সার কিন্তু 36। ঠিক তেমনই ভাবে এই দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের লসাগু 150 হলে গসাগু কত? এটা কিন্তু গসাগু এসেছে। সেক্ষেত্রে গসাগু করার জন্য জাস্ট আমরা কি করব, এই যেটা আছে এটাকে আমরা গুণ করব, ঠিক আছে, জাস্ট লসাগুকে আমরা এই অনুপাতে গুণফল দ্বারা ভাগ করবো। অর্থাৎ তখন আমাদের কি করতে হবে, 150 ভাগ হচ্ছে 5 গুণন 5 গুণন 6, কত হয়? আর 5 6 30, তাহলে আমাদের কত হচ্ছে 150 ভাগ হচ্ছে 5 6 30, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে আমরা এইটা কেটে দেই, 3 5 15, 3 একে 3, 3 5 15। এটা সঠিক অ্যান্সার কিন্তু এই অপশন এ। দেখতেই তো পারছেন, মানে কয়েকটা সেকেন্ডে আপনারা করে নিতে পারবেন। আসলে এটা সূত্র রয়েছে, সূত্রটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপরে আপনাদের আমি সূত্রটা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি আপনাদের সূত্রটাও দিয়ে দিয়েছি। দুটি সংখ্যার গসাগু সমান সমান সংখ্যা দুটির অনুপাত গুণন সংখ্যা দুটির গসাগু। অর্থাৎ যখন আমাদের লসাগু বের করতে বলবে তখন আমরা ডিরেক্ট গুণ করে দেব যার যার আছে, বাট যখন গসাগু বের করতে হবে তখন জাস্ট গসাগুটা এই পাশে রেখে দেব এবং অনুপাতটা এই পাশে ভাগ আকারে চলে আসবে। ঠিক এভাবেই কয়েক সেকেন্ডেই আপনারা সমাধান করতে পারবেন। ধন্যবাদ।